নমস্কার, আমি শঙ্কর রয়েছি ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে। আমার তথ্য এবং আমার যে সমস্ত প্রতিবেদন আপনারা যেরকম দেখছেন, আজকেও দেখুন আমার সঙ্গে রয়েছে সঞ্জয় বাবু। সঞ্জয় বাবু, আপনার রিসার্চটা কিন্তু সাংঘাতিক।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমার রিসার্চ নয়, আমি এটা বহু বছর আগে, এটা কিন্তু নতুন কোনো ঘটনা নয়। ভারতবর্ষে আমি এটা দু হাজার বারো তেরো কথা বলছি, হুম, আজ থেকে বারো বছর আগে। তো since I am a researcher, তো একটা নামি দামি একটা কন্ডম ব্র্যান্ডের একটা কনজিউমার রিসার্চ হচ্ছিল। তো সেখানে রিটেল গ্রুপও ছিল এবং আপনার কনজিউমার ইন্টারভিউও ছিল। তো যখন ডেটাটা যখন আসে, যখন আমি ডেটাটা যখন দেখি, দেখার সময় একটা জিনিস আমি নজর করি যে the sale of in certain cities আর কি, এটা ভারতবর্ষ জুড়ে করা হয়েছিল, তার মধ্যে কলকাতাও আছে।
তার মধ্যে কলকাতাও আছে। আচ্ছা,
হুম In certain cities there are certain areas which is located near school. The sale, মানে ইন্টারভিউতে কয়েকটা কোয়েশ্চেন ছিল,
হুম,
তো sale of certain retailers in those areas, condom of those areas was pretty high. R if I am not mistaken, অনেকদিন আগের ইয়ে তো
আপনাকে একটু থামিয়ে সঞ্জয়বাবু একটা জিনিস, একটা আমি আসছি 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 একটা জিনিস আমি বলে দিই, সঞ্জয়বাবু বারো তেরো রিসার্চের কথা বলছেন, আপনারা হয়তো ভাবছেন কেন বারো তেরো রিসার্চের কথা আমি শোনাচ্ছি।
না, আর একটা ইন্টারেস্টিং একটা ইন্টারেস্টিং আমি
মশাই, আগে যা ছিল এখন আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা, আমিও কিছু কিছু জায়গায় খোঁজ নিয়েছি, তার জন্য খুব উদ্গ্রীব হলাম যে এখনো বোধহয় সেটা ঘটমান বর্তমান, তবে নির্দিষ্ট নিশ্চিতভাবে নেবেন না। সঞ্জয়বাবু যেটা বলছেন,
হ্যাঁ, তো এবং দ্য প্রোফাইলিংটা যখন দেখি আর কি, তখন who are the client, who are the customers, হ্যাঁ, তো the percentage of women was pretty high
মানে
on those particular selected areas. The ratio was sixty percent, sixty-two percent to thirty-eight, এরকম একটা রেশিও আমি পেয়েছিলাম, male versus female ratio, those who are actually যারা কিনছে।
হ্যাঁ।
তো sixty two percent was female, thirty eight percent were males,
sixty two,
percentage were females. মনে করুন সেই দোকানে দশটা কাস্টমার এসছে, সিক্সটি টু পার্সেন্ট আমি ছয় ধরে নিলাম, ছজন মহিলা, চারজন পুরুষ।
হ্যাঁ, কি বলছেন, সাংঘাতিক।
এটা বহুদিন আগেকার কথা, এবং এটা হচ্ছে কিন্তু আপনার প্রি ইন্টারনেট, সস্তা ইন্টারনেট যুগের আগেকার কথা। আপনি দু হাজার বারো সাল তেরো, তখনও স্মার্টফোনটা আমাদের ইন্ডিয়াতে আসছে। আর এখন তো আপনি তো জানেন, গ্রামে ঘোরাফেরা করেন, আপনি জানেন ইন্টারনেট ইউজেজ এবং স্মার্টফোন সব জায়গায় এখন চলে গেছে।
একদম।
তো এখন আমাদের সামাজিক পরিস্থিতিটা ল্যান্ডস্কেপটাই প্রচণ্ডভাবে চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, সে সময় সময়টা দেখেছিলেন কোন সময়ে কিনছে?
এক্স্যাক্টলি ওই আপনার ওই সকালের দিকে।
সকাল বলতে কটা?
দেখুন, সব তথ্য তো আমি ডিসক্লোজ করতে পারবো না, তবে ওই রাউন্ড অ্যাবাউট সাড়ে দশটা এগারোটা, মানে দশটা থেকে আপনার দুটো তিনটে অবধি, মানে অত স্পেসিফিক্যালি আমি বলতে পারবো না, মানে ওই রেঞ্জটা আর কি।
সকাল। <chuckles> হ্যাঁ, আচ্ছা,
তার কারণ হচ্ছে আমার যদি আমার যদি ভালো করে যদি মনে থাকে আর কি, ওরকমভাবে টাইমটা তো আর টাইম নিয়ে তো কোনো প্রশ্ন, কারণ এই ধরনের ব্যাপার যে আসবে, মানে এটা খুবই ইন্টারেস্টিং ফাইন্ডিং আর কি।
হ্যাঁ, বেশ, রসের রসের রসের
হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং ফাইন্ডিং যে আসবে, সেরকমভাবে তো একটা কোয়েশ্চেন তো ওরকমভাবে তো আর ডেভেলপ করা হয় না, তার বিজনেসের অবজেক্টিভ অনুযায়ী একটা কোম্পানি করা হয়।
না, অনেকে কিন্তু অনেকে কিন্তু এই মুহূর্তে ভয় পাচ্ছে, বুঝলেন, অনেকে অনেকে কিন্তু ভয় পাচ্ছে যে এই ধরনের রিসার্চও হয়, যে কোন সময় কন্ডম কেনা হচ্ছে, হ্যাঁ, বেলা কটা থেকে কটা।
তো হ্যাঁ হ্যাঁ তার তার কারণ হচ্ছে দেখুন, আপনারা কন্ডোমটা দেখছেন অন্যভাবে, it's after all it's a consumer product.
Yes, হ্যাঁ
তো আপনি একটা কনজিউমার প্রোডাক্ট কখন কিনবেন, সে আপনি হজমোলাই বলুন, আপনি হজমোলার কনজামশন আপনার কখন শীতকালে বেশি না কোল্ড ড্রিঙ্কসের কনজামশন শীতকালে বেশি না গরমকালে বেশি, ঠিক সেরকম condom is also consumer product.
হ্যাঁ।
তো সেখানে তো ট্র্যাকিং তো হয়, কারা কিনছে, কোন এজ গ্রুপ হচ্ছে ইম্পর্টেন্ট, তাদের ডেমোগ্রাফিক প্রোফাইলিং কি।
আচ্ছা, এই এজ গ্রুপটা দেখেছেন?
এজ গ্রুপটা আমার অতটা মনে নেই, বাট আমার অতটা মনে নেই, but yes the target group was round about twenty five to forty বা ফর্টি ফাইভ এরকম তো হবেই, five to forty five ওই একটা রেঞ্জের এজ গ্রুপ আর কি।
Twenty five to,
আমি বহুদিন আগের কথা আমি বলছি তো,
তার মধ্যে twenty five twenty five to forty five মানে ওই গৃহবধূ হওয়ার সম্ভাবনা বেশি,
হ্যাঁ হতে পারে।
সেটাই তো ইয়ে করে।
I cannot tell it to you conclusively as a researcher, I cannot tell it to you, but this is the data যেটা যতটুকু আমার মনে রয়েছে আমি ততটুকু আপনার সাথে আমি শেয়ার করলাম। এবার আপনারা, well, you can draw your own conclusions from this type of data, যে স্কুলের আশেপাশে সকালবেলা with such a demographic profiling কারা কি কিসের জন্য ইয়ে করতে পারে, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা সত্যি ভাববার রয়েছে, একদম ভাববার। মজা, বেশ মুচমুচে মজাদার সঙ্গে বললো না যে ওটা টেস্টি, কি কি বলে ওটাকে, হজমোলা, হজমোলার মতো মুখে দিয়ে টেস্টি টেস্টি মতো একটু লাগছে আলোচনাটা। যদি আরেকটু আলোচনাটা খোলা যায়, আহ বলছি মানে কি ধরনের কন্ডম, মানে খুব শক্তপোক্ত কন্ডম চাই তো, নাকি এর মধ্যে কোনো ফ্লেভার্ড কন্ডম চাই?
দেখুন, অত তো আমার তো মনে নেই আর অত কিছু, এটা বহুদিন আগেকার ইয়ে। তখন তো আর আমি জানতাম না বারো বছর বাদে আপনি আমাকে ইন্টারভিউ করবেন, তাহলে আমি তথ্যগুলো হয়তো মনে করার চেষ্টা করতাম। তো অতটা আমার মনে নেই। আমার যতটুকু আপনার সাথে কথোপকথন করার সময় আমার যতটুকু হঠাৎ মাথায় এলো আর কি, হঠাৎ এই ইন্টারেস্টিং ব্যাপারটা মাথায় এলো, আমি ভাবলাম যে আপনার সাথে শেয়ার করি, তো সেইটা ইয়ে করলাম।
না, আমি আমি আপনাকে বলি, যেরকম আমি দু তিনবার খবর করেছি দুর্গাপুজোর সময় কন্ডমের সেল কতটা বাড়ে এবং কোথায় কোথায় বেড়ে যায় সেটা নিয়ে আমি করেছি। কিন্তু আমি ব্রথেল এরিয়াগুলোতে কি করেছি, কিংবা ধরুন বিভিন্ন বাস স্ট্যান্ড এর এলাকাগুলোতে, কিংবা যেখানে যে বাস স্ট্যান্ডে কিংবা স্টেশনে যেখানে হোটেলগুলো রয়েছে সেখানেও করেছি, কতটা বেড়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে উনি যেটা বলছেন স্কুল, আমার মনে পড়ছে স্কুলের আশেপাশে, মানে বিখ্যাত স্কুলের আশেপাশে তখন তাদের প্রায় অনেকটাই নিচে চলে এসেছিল। এটা আমি মানে আমি গত বছরের ডেটাটাও বলতে পারবো।
দেখুন, হ্যাঁ দেখুন, আপনি যদি এখন ট্রেন্ডটা যদি দেখেন, আমি এখনকার কথা বলছি, আমরা তো পাশ্চাত্যকে অনুকরণ করতে তো খুবই ভালোবাসি।
একদম।
আমরা ভাবি যে যদি বাবা কোনো রকমে লন্ডন বা আমেরিকাতে গিয়ে যদি সেটেল যদি করতে পারি, তাহলে ওটা হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরের পরের তীর্থক্ষেত্র।
হুম
তো এইসব কান্ট্রিতে আপনি কি দেখছেন, টিনেজ প্রেগনেন্সির যে একটা বিশাল বড় একটা প্রবলেম, এই যে ডোনাল্ড ট্রাম্প যে ইলেকশনটা যেটা জিতলো, তার মধ্যে তো একটা প্রো অ্যাবর্শন অ্যান্টি অ্যাবর্শন বিলের তো একটা তো বিশাল হাত ছিল না।
হুম হুম
তো এই যে টিনেজ প্রেগনেন্সি যে ব্যাপারটা, সেটা ভারতবর্ষের মধ্যেও তো সেই প্রবলেমটা এখনও it is still under control. হয়তো এবার এটা এটা এবার it will explode.
আগে এটা প্রচুর ছিল
না না আগে নয়, হ্যাঁ মানে আমি না না আমি আগের কথা বলছি না, আমি বলছি যে পাশ্চাত্য যে দেশ সেটা তো it's a problem আর কি, it's a major societal problem R social issue আর কি।
প্রেগন্যান্সিটা। হুম
আমাদের ভারতবর্ষে it is a problem আমার মনে হয় আর কি। আমি যেহেতু আমার এখন কোনো ডেটা ব্যাকিং নেই, আমি ওই জন্য আমার কিন্তু আমার যেটা মনে হয়েছে it's a problem. এটাকে যদি কন্ট্রোল যদি না করা যায় আর কি, তাহলে কিন্তু এটাও কিন্তু পাশ্চাত্য দেশের মতো একটা বিশাল একটা সামাজিক একটা প্রবলেমের মধ্যে আসবে।
তাহলে আপনি বলছেন কন্ডম সেলটা বেড়ে যাক,
দেখুন, আমি কোনো কিছুই বলছি না, আমি আপনাকে একটা তথ্য দিলাম আর কি।
মানে স্কুলের সামনে বাড়ুক এটা চাইছেন না।
এবার এবার এখন সেটা লাইফস্টাইল, মানুষের মূল্যবোধ, সামাজিক কাঠামো, এত কিছু, আমি human being is a social creature, তাই তো?
ঠিক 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 ঠিক।
আমি একটা সমাজের মধ্যে বাস করছি। এবার আমার বিহেভিয়ারটা ডিকটেট করবে হচ্ছে আমার মূল্যবোধ, বাড়ির মূল্যবোধ, আশেপাশে কি দেখছি, কি কনজিউম করছি ইন্টারনেটে। আপনি তো এটা তো জানেন যে ভারতবর্ষ এখন পর্ন কনজামশনের নাম্বার ওয়ান।
হুম।
স্মার্টফোনের সবার হাতে হাতে, বাচ্চা ছেলের হাতেও।
হুম।
And there is a direct correlation.
ঠিক।
তো এখন আপনি যদি পুরো ব্যাপারটা যদি একটা বার্ডস আই ভিউতে যদি দেখেন, সামগ্রিকভাবে দেখেন, these are not isolated incidences. আমি কন্ডম ইয়ের থেকে আমি যদি আডাল্ট্রিতে যদি নিয়ে যাই, সেখান থেকে চলে আসবে আপনার এই আমাদের দেশের আইন।
ঠিক, আমি আর আমি আর অতটা যাচ্ছি না। একটা জিনিস বলি, যেটা আমরা যে টপিক্সটাতে গেছিলাম সেই টপিক্সে হচ্ছে স্কুলের সামনে কন্ডম বিক্রি বেড়ে যাওয়া, সেটা একটা বিষয়। আবার পুজোর সময় কিন্তু সেটা কমে যাওয়া, হয়তো অনেকে রয়েছেন তারা হয়তো বাড়ির জন্য বাজার করে নিয়ে যাচ্ছেন ওটা, তবে কতটা সেটা সত্যি সেটা তো জানি না। তবে মহিলাদের মধ্যে কেনার প্রবণতাটা এটাও কিন্তু অনেকটা বেশি। হচ্ছেটা কি বিষয়টা হচ্ছে, হচ্ছেটা কি আসল কাহিনী আমি আপনি নাই বললাম, কিন্তু যেটা ঘটছে সেটা কিন্তু যথেষ্ট সন্দেহজনক। তবে এই ধরনের প্রতিবেদন আপনারা দেখতে থাকুন, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।